নমস্কার বন্ধুরা, মানিসাগরে আপনাদের স্বাগত। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাকে উৎসাহিত করতে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বিভিন্ন মেয়াদের ফিক্সড ডিপোজিটে সুদের হার বাড়ালো State Bank of India, যা 15ই মে থেকে কার্যকর হচ্ছে। ভারতের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত ব্যাংকের তরফে জানানো হয়েছে যে 2 কোটি টাকার নিচে কয়েকটি মেয়াদের ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে সুদের হার পরিবর্তন করা হয়েছে। মোট তিনটি ক্ষেত্রে বেড়েছে সুদের হার। যে সিদ্ধান্তে লাভবান হবেন সাধারণ গ্রাহকদের পাশাপাশি প্রবীণ নাগরিকরাও। কোন মেয়াদের ফিক্সড ডিপোজিটের ক্ষেত্রে কত হারে সুদ পাবেন সেটার তালিকা দেখে নিন। সাধারণ মানুষের ক্ষেত্রে SBI এর ফিক্সড ডিপোজিটে সুদের হার 7 থেকে 45 দিনের জন্য 3.5%, 46 দিন থেকে 179 দিনের জন্য 5.5%, আগে যেটা ছিল 4.75%। 180 দিন থেকে 210 দিন 6%, আগে ছিল 5.75%। 211 দিন থেকে এক বছরের কম, এখন সুদের হার 6.25%, আগে ছিল 6%। এক বছর থেকে 2 বছরের কম মেয়াদে সুদের হার 6.8%, যদিও এটি অপরিবর্তিত রয়েছে। 2 বছর থেকে 3 বছরের কম সুদের হার কোনো হেরফের করা হয়নি, 7% হারে সুদ মিলবে। 3 বছর থেকে 5 বছরের কম সুদের হার 6.75%, যদিও এই সুদের হারও কোনো রকম পরিবর্তন করা হয়নি। 5 থেকে 10 বছর পর্যন্ত সুদের হার অপরিবর্তিত রাখা হয়েছে, 6.5% হারে সুদ মিলবে। প্রবীণ নাগরিকদের জন্য 7 থেকে 45 দিন সুদের হার 4 শতাংশই রাখা হয়েছে। 46 দিন থেকে 179 দিন পর্যন্ত সুদের হার 0.75% বাড়িয়ে 6% করা হয়েছে। 180 দিন থেকে 210 দিন সুদের হার 0.25% হারে বেড়েছে, সেটা নতুন সুদের হার হয়েছে 6.5% হারে। 211 দিন থেকে এক বছরের কম, এক্ষেত্রেও 0.25% বেড়েছে, নতুন সুদের হার হয়েছে 6.75%। এক বছর থেকে 2 বছরের কম সুদের হার অপরিবর্তিত আছে 7.3% হারে।
2 থেকে 3 বছরের কম সুদের হার 7.5% হারে সুদ পাওয়া যাবে। 3 বছর থেকে 5 বছরের কম সুদের হার 7.25%ই থাকছে। 5 বছর থেকে 10 বছর পর্যন্ত সুদের হারেও কোনো পরিবর্তন করা হয়নি, 7.5% হারে সুদ পাবে। 400 দিনের অমৃত কলস ফিক্সড ডিপোজিটের সুদের হার 7.1% হারে সুদ মিলছে। এখানে প্রবীণ নাগরিকরা 7.6% হারে সুদ পাবেন। 400 দিনের মেয়াদের ফিক্সড ডিপোজিট এটি। 2024 সালের 30 সেপ্টেম্বর পর্যন্ত এই স্কিম বৈধ থাকবে।
এই ভিডিওটি পুরোপুরি এডুকেশনাল পারপাসে তৈরি। ফিক্সড ডিপোজিট করার পূর্বে ব্যাংকের নিজস্ব ওয়েবসাইট অথবা ব্যাংকের নিকটবর্তী শাখায় যোগাযোগ করুন। ভিডিওটি সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দিতে লাইক এবং শেয়ার করুন। এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফিরে আসছি অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন এবং আরও সমৃদ্ধশালী হয়ে উঠুন। ধন্যবাদ।